চার দলের গ্রুপ তবে প্রতিদ্বন্দ্বী তিন দলের মাঝে শ্রীলঙ্কা আফগানিস্তান ও বাংলাদেশ প্রতিদ্বন্দ্বী এই তিন দলের মাঝে যেখান থেকে দুই দলের মিলবে শেষ চারের টিকিট শেষ পর্যন্ত কোন দুই দলের আছে সেমিতে যাওয়ার সম্ভাবনা এই জায়গায় বাংলাদেশ কি পারবে সেমিফাইনালে যেতে সব উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা এশিয়া কাপের গ্রুপ অফ ডেথ অনেক নেটিজেনরা তো মজা করেই বলে থাকে একদিকে পাকিস্তান আর ভারত নিজেদের গ্রুপের নিশ্চিন্তে বসে থাকবে অন্যদিকে অন্য গ্রুপের তিন দল করবে সেমিতে যাওয়ার তীব্র লড়াই যে লড়াইটা কতটা বাস্তবসম্মত তার প্রমাণ মেলে শেষ কয়েকবারেই এই গ্রুপের তিন দল শেষ চারে যাওয়ার জন্য লড়াই করেছে এর আগেও সেখানে এই তিন দলের লড়াইয়ে একবার গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ একবার লঙ্কানরা বিদায় নেয় গ্রুপ স্টেজে অন্যদিকে আফগানিস্তানও প্রায় গ্রুপ পর্ব থেকে বিদায়ের স্বাদ অন্যদিকে এই লড়াইতে যে কারোরই বিদায় হতে পারে আবার যে কেউ চলে যেতে পারে পরের রাউন্ডে এই গ্রুপে এই তিন দলের মাঝে আফগানিস্তানকে সবচেয়ে এগিয়ে রাখা যায় গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট দল শক্তিশালী বোলিং লাইন আপ একদিকে তো নূর গজনাফার রশিদ নবীদের স্পিন আবার বল হাতে পেস বোলিংয়ে ট্রাম্প কার্ড হতে পারেন ফারুকি উমর জাইরা কারো দিন খারাপ হলেও আছে অতিরিক্ত বোলিং অপশন ফলে বিশ্বের যে কারো বিপক্ষ পক্ষে ট্রেড হতে পারে এই বোলিং অপরদিকে ব্যাটিং লাইন আপেও আছে গুরবাজ আতাল ইব্রাহিমদের মতো পারফরমারদের কিছুদিন আগে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান সব মিলিয়ে বেশ ভালো চ্যালেঞ্জ জানাবে আফগানরা তবে অন্য সববারের চেয়ে টি টোয়েন্টি ক্রিকেটে ছন্দে বাংলাদেশ ব্যাটসম্যানদের পজিটিভ ইন্টেন্ট আছে ওপেনার বা টপ থ্রি রানে আছেন মিডল ওয়ার্ডারের দুর্বলতা আছে তবে শেষের দিকে আছে মারমুখী ব্যাটার এর সাথে দলের পেস বোলিং লাইন আপ শক্তিশালী স্পিনের রুশাদ নাসুম মাহাদি সহ আছে নানা ভেরিয়েশন ব্যালেন্সড দল নিয়েই তাই এশিয়া কাপে যাবে টাইগাররা তবে ছেড়ে দেওয়ার দল না শ্রীলঙ্কাও শেষবার এই আসরের ফাইনাল খেলে তারা বাংলাদেশের কাছে সিরিজ হারলেও শ্রীলঙ্কা দলের পারফর্মার কম নয় পাথিরানা থুসারা থেক্সানা কামেন্দু মেন্ডিসরা খেলেন আইপিএল বিশেষ করে থুসারার অ্যাকশন ও পাথিরানার ভেরিয়েশন বাংলাদেশের অস্বস্থির কারণ হয়েছে এর আগে লিগে ম্যাচ জিতান কুশাল প্যেরারা বা কুশাল মেন্ডিসরা এই দলে ম্যাচ উইনারা বেশ আছে লঙ্কানদের ঐতিহ্য তাই তাদেরকেও পিছিয়ে রাখার সুযোগ নেই বন্ধুদের মাঝে যে কেউ উঠতে পারে যে কেউ বাদ করতে পারে টাইগারদের যেমন পরবর্তী রাউন্ডে যাওয়ার বড় সুযোগ আছে আবার বাদ করার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না তবে এই মুহূর্তে টাইগারদের যে ফর্ম তাতে হয়তো সেমি ফাইনালিস্ট হওয়ার দৌড়ে বেশ এগিয়েই আছে লিটন কুমারের দল